আসসালামু আলাইকুম। এই কোরবানি ঈদ ঘিরে যারা কম দামে ভালো মানের ডাবল ডোরের ফ্রিজ কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমি কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের সবচেয়ে এফোর্ডেবল প্রাইসে যে ডাবল ডোরের ফ্রিজগুলো রয়েছে ওগুলো নিয়ে আজকে কথা বলবো। সো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। ফার্স্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। আমাদের Dhaka eMart টা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত রয়েছে। সো ফার্স্টে আমি হচ্ছে বিলো 1 লাখ টাকার মধ্যে যে ডাবল ডোরের ফ্রিজটা রয়েছে, যেটা অ্যাকচুয়ালি কিন্তু দাম 1,15,000, বাট আমরা কিন্তু এটা মাত্র 93,000 টাকার মধ্যেই আপনাদের দিয়ে দিব ইনশাআল্লাহ। সো ফার্স্টে আমি এটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে Hisense এর একটা ডাবল ডোর রেফ্রিজারেটর, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং সরাসরি চায়না থেকে এটা ইম্পোর্ট হয়ে আসে। এবং এটার মধ্যে ওয়াটার ডিসপেন্সার রয়েছে, যার মাধ্যমে আপনি 2 লিটার পর্যন্ত পানি, ঠান্ডা পানি কিন্তু অলওয়েজ খেতে পারবেন এটার মধ্যে স্টোরেজ করে রেখে। এবং ইনভার্টার টেকনোলজিও এটার মধ্যে রয়েছে, যার ফলে এটার বিদ্যুৎ বিলটাও কিন্তু খুবই কম আসবে। সো আমি এটার ভিতর দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি যদি ডান পাশের ডোরটা খুলি সেক্ষেত্রে কিন্তু এটা নর্মাল পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং বাম পাশের ডোরটা যদি খুলি সেক্ষেত্রে এই পুরা পার্টটাই কিন্তু ডিপ পোর্শন। আমরা আসলে অনেকেই সিঙ্গেল ডোরের ফ্রিজ ইউজ করছি, বাসায় ডিপ ফ্রিজ নেই, তারা কিন্তু চান যে একটা ডিপ ফ্রিজ না কিনে একটা ডাবল ডোরের রেফ্রিজারেটর কিনে নিতে। সেক্ষেত্রে ওই সিঙ্গেল ডোরের ফ্রিজটাও কিন্তু আমাদের এক্সচেঞ্জ দিয়ে আপনি ডাবল ডোরের ফ্রিজ কিন্তু আমাদের থেকে চাইলে নিতে পারেন। যে কোনো ব্র্যান্ডের আপনার পুরাতন ফ্রিজ কিন্তু আমরা এক্সচেঞ্জে দিয়ে থাকি। সো নর্মাল পোর্শনে কিন্তু বেশ বড় জায়গা এটার মধ্যে রয়েছে এবং এটার মধ্যে কিন্তু মাল্টি এয়ার ফ্লো আপনারা পেয়ে যাবেন, যার ফলে এটার 360 ডিগ্রিতে কিন্তু বাতাসটা প্রোভাইড করবে, আপনার খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু ঠান্ডাটা পৌঁছিয়ে যাবে, সেক্ষেত্রে খাবারটা খুবই ভালো থাকবে। এবং অ্যান্টি ব্যাকটেরিয়া পিউরিফাই রয়েছে, অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি রয়েছে, যার ফলে আপনার খাবারে কোনো ধরনের ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারবে না। এবং এখানে কিন্তু আপনার অলমোস্ট 4টা টেম্পার্ড গ্লাস রয়েছে, এগুলো হচ্ছে আপনার টেম্পার্ড গ্লাস, যাতে 150 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবে, আপনি এদিকে সাজিয়ে নিতে পারবেন। এবং নিচে আরো একটা রয়েছে, টোটাল 5টা টেম্পার্ড গ্লাসের শেলফ রয়েছে। পাশাপাশি দুইটা বক্স কিন্তু রয়েছে, যেটা আপনি ভেজিটেবল এবং ফ্রুটস রাখার জন্য দুইটা আরো বক্স রয়েছে। এদিকে কিন্তু আলাদা আলাদা চেম্বার রয়েছে, এগুলোতে আপনি 2 লিটারের বোতল ইজিলি রাখতে পারবেন। আর ডিমের খাঁচি থেকে শুরু করে সবকিছু এখানে কিন্তু রাখতে পারবেন। ডিমের জন্য আলাদা আপনার মোটামুটি 8, 10টা 12টা ডিম রাখার মতো দুইটা কেস দেওয়া রয়েছে কিন্তু এটার মধ্যে।
আর যদি আমি ডিপ পোর্শনে চলে যাই, সেক্ষেত্রে কিন্তু এই পুরো পার্টটাই আপনি ডিপ, এখানে আপনি মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শেলফ পেয়ে যাবেন এবং দুইটা ড্রয়ার পেয়ে যাবেন। এই এক একটা ড্রয়ারে কিন্তু বেশ মোটামুটি 10 থেকে 15 কেজির মতো মাংস আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। এবং ডিপ পোর্শনে কিন্তু মাল্টি এয়ার ফ্লো রয়েছে। অনেক সময় দেখা যায় যে কিছু ফ্রিজ আছে যেটা একদিক থেকে বাতাসটা দেয়, সেক্ষেত্রে খাবারের প্রত্যেকটা কণায় কিন্তু ঠান্ডা হয় না। দেখা গেল মাংস দুই পাশে ঠান্ডা হয়েছে, এক পাশে হয় না, ওই পাশটা কিন্তু পচে যায়। এই ধরনের কোনো পসিবিলিটি কিন্তু এটাতে নেই। আপনার চারিপাশেই ফুললি ঠান্ডা যাবে 360 ডিগ্রিতে এবং পুরা খাবারটাই খুব ভালোভাবে ভালো থাকবে। পাশাপাশি এখানেও কিন্তু আপনি পানির বোতল রাখতে পারবেন, শেলফ কিন্তু দেওয়া রয়েছে, কয়েকটা চেম্বার পেয়ে যাবেন এটার মধ্যে। এবং এটার নিচে কিন্তু পায়া সিস্টেম রয়েছে এবং চাক্কা রয়েছে, যার মাধ্যমে হচ্ছে পায়াটা আপনি লুজ করে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন ওই চাকাটার মাধ্যমে। এবং এগুলার কিন্তু কোনো স্ট্যান্ড হয় না, এগুলো জাস্ট এভাবেই বসে থাকে, কারণ এগুলোর ওয়েট কিন্তু অনেক বেশি। এটা কিন্তু সরাসরি চায়না অ্যাসেম্বল প্রোডাক্ট, যেটা কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। এবং এটার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, 2 বছর ফ্রি সার্ভিস পাবেন, 2 বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি কিন্তু এটাতে থাকবে। পাশাপাশি এটার যে কন্ট্রোলিংটা রয়েছে এটা কিন্তু ফুললি টাচ প্যাডের মাধ্যমে আপনি এখান থেকে কন্ট্রোলিংটা করতে পারবেন। এবং কয়েকটা মোড রয়েছে, আপনি মোড সিলেক্ট করে বিভিন্ন মোডে দিতে পারবেন, যেমন সুপার ফ্রিজিং, সুপার ফ্রিজার, এই ধরনের কয়েকটা মোড কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এটা ফুললি নো ফ্রস্ট, আপনার কোনো ধরনের আইস কিন্তু এটা হবে না, জাস্ট খাবারটা জমে থাকবে, খাবারের ভিতরে একটা আস্তর পড়বে, কিন্তু খাবারের বাইরে কিন্তু বরফের কোনো ধরনের আস্তর এটার মধ্যে পড়বে না। সো এটার দাম 1,15,000 টাকা, যেটা আমরা মোটামুটি 21,900 টাকা ডিসকাউন্টে মাত্র 93,000 টাকায় আপনাদের দিতে পারবো। পাশাপাশি যারা ইএমআই করে নিতে চান, 12 মাসের ইএমআই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 36টা ব্যাংকের কিন্তু ইএমআই আমাদের সাথে চুক্তি রয়েছে। সেক্ষেত্রে আপনার মোটামুটি ম্যাক্সিমাম ব্যাংকগুলাই কিন্তু আমরা কভার করতে পারি। 12 মাসের ইএমআই যাদের লাগবে তারাও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন মাত্র 93,000 টাকায়। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার মধ্যে তো আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের রয়েছে। সেক্ষেত্রে আমরা ডেলিভারি কস্ট যেটা রয়েছে সেটা কিন্তু সর্বনিম্ন প্রাইসটা করে দেওয়ার চেষ্টা করব, যেহেতু একটা ডাবল ডোর ফ্রিজ উঠাইতে 3 থেকে 4 জন লোক দরকার হয়। সো এই হচ্ছে Hisense এর একদম এফোর্ডেবল প্রাইসে যে রেফ্রিজারেটর ওটা। এরপর আমি চলে যাব সরাসরি হায়ারের দিকে। আপনারা জানেন হায়ারও কিন্তু একটা গ্লোবাল ব্র্যান্ড, যেটা খুবই ভালো মানের রেফ্রিজারেটর তৈরি করে থাকে ডাবল ডোর কি ডোরের মধ্যে। এটা হচ্ছে টি ডোরের একটা রেফ্রিজারেটর, HRF 578 লিটারের। আর Hisense এর আমি যেটা দেখালাম এটা হচ্ছে 564 লিটার। সো হায়ারের এটা হচ্ছে 578 লিটারের রেফ্রিজারেটর। এটার উপরের পার্টটা টোটালি থাকবে আপনার নর্মাল পোর্শন, মাঝখানে কোনো পার্টিশন নেই, সেক্ষেত্রে আপনি বড় পাত্র সহ কিন্তু খাবারটা এটার মধ্যে রেখে খেতে পারবেন। এবং এটার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি রয়েছে, খাবারে কোনো ব্যাকটেরিয়া ধরবে না। পাশাপাশি এখানে কিন্তু দুইটা ড্রয়ার রয়েছে, ড্রাই জোন এবং হিউমিডিটি জোন। ড্রাই জোনে কিন্তু আপনি ড্রাই খাবারগুলো মোটামুটি লং টাইম রেখে খেতে পারবেন, আর হিউমিডিটি জোনে আপনি ফল ফ্রুটস কিংবা দই মিষ্টি জাতীয় খাবার লং টাইম রেখে খেতে পারবেন এটার মধ্যে। এবং এটাতেও আপনার মাল্টি এয়ার ফ্লো রয়েছে, চারিদিক থেকে বাতাসটা প্রোভাইড করবে। উপরে কিন্তু এলইডি লাইট রয়েছে, এটা হচ্ছে মোশন এলইডি লাইট। এবং এটা কিন্তু ফুললি টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে উপরে। এটার মধ্যে কিন্তু দাগ, স্ক্র্যাচ, মরিচা এই ধরনের কোনো কিছু পড়ার পসিবিলিটি নেই। সাইডেও কিন্তু লেদার প্রোডাক্ট ইউজ করা হয়েছে। এটাও কিন্তু ফুললি টুইন ইনভার্টার টেকনোলজি, যার ফলে এটা আপনার কম্প্রেসারটাও ইনভার্টার, এটার ফ্যান মোটরটাও কিন্তু ইনভার্টার। আপনার বিদ্যুৎ বিল সর্বনিম্ন পর্যায়ে কিন্তু এটাতে আসবে। টাচপ্যাড এখানে রয়েছে, এখানে কয়েকটা মোড রয়েছে, এগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি যদি আমি ডিপ পোর্শনটা দেখাই, এটা ডিপে আপনি অলমোস্ট 4 মনের কাছাকাছি মাছ মাংস রেখে খেতে পারবেন। এখানে ড্রয়ার রয়েছে, পাশাপাশি ড্রয়ার ছাড়া শুধু শেলফও রয়েছে। আমি যদি একটা ড্রয়ার দেখাই, এই ড্রয়ারটা কিন্তু ডেপথ অনেক বেশি, এটাতে কিন্তু আপনি 15 থেকে 20 কেজির মতো মাছ মাংস স্টোরেজ করে খেতে পারবেন। সো এটা হচ্ছে এটা ডিপ পোর্শন। সো এটার নেট ক্যাপাসিটি পেয়ে যাবেন 522 লিটার, 522 লিটার এটা নেট ক্যাপাসিটি রয়েছে হায়ারের এই 578 লিটার রেফ্রিজারেটরের মধ্যে, যেটার প্রাইস রয়েছে 1,39,900 টাকা। এটাতে আমরা 19,900 টাকা ডিসকাউন্ট রেখেছি আপনাদের জন্য। এটা আমরা ফাইনাল প্রাইস দিচ্ছি 1,20,000 টাকা, মাত্র 1,20,000 টাকা। যাদের বাসায় পুরাতন ফ্রিজ আছে এক্সচেঞ্জ দিয়েও আমাদের কাছ থেকে এই ফ্রিজটা নিতে পারেন। পাশাপাশি ঢাকার বাইরে থেকেও আমাদের থেকে অর্ডার করে এই ফ্রিজটা নিতে পারেন। ইএমআই যাদের লাগবে ইএমআই অ্যাভেলেবেল রয়েছে। সো এটা গেল টি ডোর, 4 ডোরের মধ্যে। এরপরে যারা ডাবল ডোরের মধ্যে ভালো মানের ফ্রিজ চাচ্ছেন এফোর্ডেবল প্রাইজে, তাদের জন্য কিন্তু হায়ারে আরো একটা ফ্রিজ রয়েছে, যেটা হচ্ছে 622 লিটার। এটা মডেল হচ্ছে 622 IBG, যেটা নেট ক্যাপাসিটি 600 লিটার। এটা কিন্তু ফুললি টেম্পার্ড গ্লাস দিয়ে করা, এটাতেও দাগ, স্ক্র্যাচ, মরিচা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করবেন না। পাশাপাশি এখানে টাচ প্যাডের মাধ্যমে কন্ট্রোলিংটা করতে পারবেন। সো এটা ডান পাশটা হচ্ছে এটা নর্মাল পোর্শন এবং এটার বাম পাশটা হচ্ছে ডিপ পোর্শন। দুই পাশে কিন্তু মোশন এলইডি লাইট রয়েছে, ডিও ফ্রেশ টেকনোলজি রয়েছে। একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না, পাশাপাশি খাবার থেকে কিন্তু কোনো ব্যাড স্মেলও এটার দিয়ে আপনি পাবেন না। সো এইখানেও মোটামুটি 4টা শেলফ রয়েছে, দুইটা ফ্রেশ বক্স রয়েছে, যার মধ্যে আপনি ফল ফ্রুটস অথবা ভেজিটেবল রেখে খেতে পারবেন। বাম পাশেও দেখা গেলে আপনার 4টা শেলফ রয়েছে এবং দুইটা বক্স কিন্তু রয়েছে। পাশাপাশি বড় একটা আইস বক্স রয়েছে, এটা ড্রয়ার সিস্টেম, জাস্ট ঘুরাইলে আইসটা নিচে পড়বে, আপনি ড্রয়ার দিয়ে টান দিয়ে এটা কালেক্ট করে নিতে পারবেন। 360 ডিগ্রিতে খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় ঠান্ডা পৌঁছায় দিতে সক্ষম হবে। এবং এগুলার গ্যাস কিট কিন্তু খুবই সফট, আপনি চাইলে এই গ্যাস কিটটা খুলে সুন্দরভাবে ওয়াশ করে আবার লাগিয়ে দিতে পারবেন। এই ফ্যাসিলিটিস কিন্তু এটাতে রয়েছে।
এটা কিন্তু ফুললি টেম্পার্ড গ্লাস, 150 কেজি ওয়েট দিতে পারবে, সাইডে লেদার প্রোটেক্ট পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম গ্রেডের একটা রেফ্রিজারেটর এটা, হায়ারের 600 লিটার নেট ক্যাপাসিটির, যেটার অফিসিয়াল প্রাইস রয়েছে 1,45,900 টাকা, যেটা আমরা 20,900 টাকা ডিসকাউন্টে দিব মাত্র 1,25,000 টাকা। <clears throat> মাত্র 1,25,000 টাকা পেয়ে যাবেন হায়ারের 600 লিটারের ডিপ ফ্রিজ। যাদের এক্সচেঞ্জ আছে পুরাতন ফ্রিজ এক্সচেঞ্জ দিয়ে ইএমআই করে আমাদের থেকে কিন্তু এই ফ্রিজগুলো আপনারা পারচেস করতে পারেন। পাশাপাশি এটার আর একটু বড় সাইজের একটা ডাবল ডোরের ফ্রিজ হয় হায়ারের, যেটা হচ্ছে 630 লিটার, যেটা মডেল হচ্ছে 680 বিজি, যেটা 630 লিটার হয়ে থাকে। ওইটার দাম 1,55,900 টাকা। 22,900 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা ওইটা করবো হচ্ছে আপনার মাত্র 1,33,000 টাকা। যেটা ডিজাইন কিন্তু দেখতে অ্যাজ it is এইরকমই, জাস্ট ক্যাপাসিটিটা একটু বেশি, ডেপথে একটু বেশি জায়গা রয়েছে, ওইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিটাচির সবগুলা মডেলের রেফ্রিজারেটর অ্যাভেলেবেল রয়েছে এবং হায়ারের যারা সিঙ্গেল ডোরের ফ্রিজ চান, সিঙ্গেল ডোরের ফ্রিজ হায়ারের, তারপর স্যামসাং এর ডাবল ডোর, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জায়গা স্বল্পতার কারণে আমরা হয়তো ডিসপ্লে করতে পারি নাই, বাট আমাদের কাছে ইনটেক কপি অ্যাভেলেবেল রয়েছে। যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যে মডেল পছন্দ ওইটা আমরা কিন্তু বেস্ট প্রাইসে আপনাদের দিতে পারবো। সো এই ছিল আমাদের ডাবল ডোর নিয়ে আজকের ভিডিও। সো ভিডিওর লাস্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা আবার শেয়ার করে দিচ্ছি। আমাদের Dhaka eMart হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত, মেট্রো স্টেশনের খুবই কাছাকাছি, 307 নম্বর পিলারের পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।